আমি একা আছি, আর কেউ নেই। আমি একা আছি, আর কেউ নেই, এটা হিন্দিতে বলবেন মে একেলা হু और কোই নেহি হ্যায়। আমি একা আছি হিন্দি হলো মে একেলা হু, আর হিন্দি হলো অর, কেউ নেই হিন্দি হলো কোই নেহি হ্যায়। ভিউয়ার্স, হিন্দি ভাষা শেখার আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, পরবর্তী বাক্য হলো আমি একাই এসেছি। আমি একাই এসেছি, এটা হিন্দিতে বলবেন মে একেলা হি আয়া হু। আমি একাই এসেছি, এটা হিন্দিতে বলবেন মে একেলা হি আয়া হু। তারপরে বাক্য, আমি কাল একাই গিয়েছিলাম। আমি কাল বা আমি আগামীকাল একাই গিয়েছিলাম, হিন্দিতে বলবেন মে কাল একেলা হি গয়া থা। মে কাল একেলা হি গয়া থা। তারপরের বাক্য, এখন যাওয়ার কেউ নাই। এখন যাওয়ার কেউ নাই, এটা হিন্দিতে বলবেন আবি জানেওয়ালা কোই নাহি হ্যায়। যদি বাক্যটা প্রশ্ন করেন, যেমন এখন যাওয়ার কেউ নাই, তাহলে বলবেন আভি জানেওয়ালা কোই নাহি হ্যায়। যদি সাধারণভাবে বলেন এখন যাওয়ার কেউ নাই, তাহলে বলবেন আভি জানেওয়ালা কোই নাহি হ্যায়। তারপরে বাক্য, যে যাওয়ার ছিল সে চলে গেছে। যে যাওয়ার ছিল সে চলে গেছে, এটা হিন্দিতে বলবেন জো জানেওয়ালা থা ও চলা গিয়া। যে মানে জো, যাওয়ার ছিল মানে জানেওয়ালা থা, সে চলে গেছে মানে ও চলা গিয়া। তারপরে বাক্য, এখন আর কেউ যাবে না। এখন আর কেউ যাবে না, এটা হিন্দিতে বলবেন আভি और কোই নেহি জায়েগা। আভি और কোই নেহি জায়েগা। তারপরের বাক্য, যাও সামনে গিয়ে বসো। যাও সামনে গিয়ে বসো, এটা হিন্দিতে বলবেন যাও সামনে যা কর बैठो। যাও সামনে যা কর बैठো। যাও সামনে গিয়ে বসো, হিন্দি হলো যাও সামনে গিয়ে সামনে যা কর बैठো। তারপরে বাক্য, আমি এখানেই বসবো। আমি এখানেই বসবো, এটা হিন্দিতে বলবেন মে ইয়াহা হি বেঠেঙ্গে। মে ইয়াহা হি বেঠেঙ্গে। আমি হিন্দি হলো মে, এখানেই হিন্দি হলো ইয়াহা হি। যদি হয় এখানে তাহলে বলবেন ইয়াহা, যদি হয় এখানেই তাহলে বলবেন ইয়াহা হি, বসবো মানে বেঠেঙ্গে। তারপরে বাক্য, এখান থেকে পিছনে যাও। এখান থেকে পিছনে যাও, হিন্দিতে বলবেন ইহা সে পিছে যাও। ইহা সে পিছে যাও।
তারপরের বাক্য, এখানে আর কখনো এসো না। এখানে আর কখনো এসো না, এটা হিন্দিতে বলবেন ইহা অর কাবি মাতানা। এখানে মানে ইহা, আর মানে অর, কখনো মানে কাভি, এসো না মানে মাত আনা। তারপরে বাক্য, কেন আসবো না বলো আমাকে। কেন আসবো না বলো আমাকে, হিন্দিতে বলবেন কিউ নেহি আউঙ্গা বাতাও মুঝে। কিউ নেহি আউঙ্গা বাতাও মুঝে। তারপরে বাক্য, ঠিক আছে আর কখনো আসবো না। ঠিক আছে আর কখনো আসবো না, এটা হিন্দিতে বলবেন ঠিক হ্যায় ও কাভি নেহি আউঙ্গা। ঠিক আছে মানে ঠিক হ্যায়, আর মানে অর, কখনো মানে কাভি, আসবো না মানে নেহি আউঙ্গা। ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। ধন্যবাদ।